আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি Zaraf Alam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। নিয়োগের দীর্ঘসূত্রিতা, বেসরকারি খাতে নতুন কর্মসংস্থান তৈরি না হওয়া সহ নানা কারণে দেশে বেকারত্বের সংখ্যা বাড়ছে। তবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দাবি, পুরোদমে নিয়োগের কাজ শুরু করেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সরকারি নানা দপ্তরে পদ খালি প্রায় পাঁচ লাখ, অথচ প্রতি বছরই বাড়ছে বেকারত্বের হার। গবেষকেরা বলছেন, নিয়োগের দীর্ঘসূত্রিতা, বেসরকারি খাতে নতুন কর্মসংস্থান তৈরি না হওয়া সহ নানা কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। তবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের দাবি, পুরোদমে নিয়োগের কাজ শুরু করেছে। পরিসংখ্যান ব্যুরোর হিসাবে দেশে এখন বেকার পঁচিশ লাখ নব্বই হাজার। গত বছর তা ছিল চব্বিশ লাখ সত্তর হাজারে। এক বছরে বেড়েছে এক লাখ বিশ হাজার। অন্যদিকে সরকারি দপ্তরে পদ খালি আছে পাঁচ লাখের মতো। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য বলছে, উনিশ লাখ একশো একান্ন পদের বিরতিতে কর্মরত আছেন তেরো লাখ ছিয়ানব্বই হাজার আটশো আঠারো জন। চাকরি প্রার্থীরা সংবাদ মাধ্যমকে বলছেন, বেশিরভাগ নিয়োগ শেষ হতেই লেগে যাচ্ছে চার থেকে পাঁচ বছর। কিছু পদে আবার আবেদনের পর পরীক্ষার জন্য অপেক্ষা করতে হয় তিন থেকে চার বছর। এক চাকরি প্রার্থী গণমাধ্যমকে বলেন, যে পরীক্ষাগুলো হয় সেগুলোর নিয়োগের ভেরিফিকেশন বলেন বা অন্যান্য যে কার্যক্রমগুলো আছে এগুলো দেখবেন যে চাকরি পাওয়ার পরেও এক দুই বছর লেগে গেছে। নিয়োগে দীর্ঘসূত্রিতা, বেসরকারি খাতে নতুন কর্মসংস্থান তৈরি না হওয়া সহ নানা কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। শুধু দ্রুত নিয়োগ নয়, সংকট থেকে বেরিয়ে আসতে বেসরকারি খাতে কর্মসংস্থান তৈরি করতে হবে। উদ্যোক্তা হতে তরুণদের জন্য তৈরি করতে হবে অনুকূল পরিবেশ। dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ওয়াহিদুজ্জামান সংবাদ মাধ্যমকে বলেন, সরকারি যেখানে যেখানে পদ খালি আছে সেসব পদে লোক নিলেই তো কাজ হবে, কাজ হলে সেটাও তো উন্নয়ন, কাজ হলে জিডিপি বাড়বে। এদিকে নিয়োগ বিলম্বের জন্য করোনাকে কারণ বলছে জনপ্রশাসন মন্ত্রণালয়। Happy Rahman, Padma news.
সরকারি হাসপাতালের ভেতরে অবৈধভাবে তৈরি করা অনুমোদনহীন ক্যান্টিন, মেয়াদোত্তীর্ণ প্রতিষ্ঠানের বা ফার্মেসি কার্যক্রম বন্ধের নির্দেশ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। শুক্রবার বিজ্ঞপ্তির মাধ্যমে এ নির্দেশনা দেওয়া হয়। বলা হয়, দেশের সব মেডিকেল কলেজ হাসপাতাল, বিশেষায়িত হাসপাতাল, জেলা সদর জেনারেল হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অবস্থিত অবৈধ অনুমোদনহীন ইজারা দেয়া মেয়াদোত্তীর্ণ ফার্মেসি, ক্যান্টিন বা ক্যাফেটেরিয়ার কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। তবে সরকারি বকেয়া বা পাওনা থাকলে তা আদায়ের ব্যবস্থা করে নির্দেশনা মানতে হবে। সেই সাথে সরকারি হাসপাতালের ভেতরে নতুনভাবে কোনো ফার্মেসি, ক্যান্টিন বা ক্যাফেটেরিয়া স্থাপনের অনুমতি প্রদান করা যাবে না। গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের চলমান বর্বরতা চালাচ্ছে। এর বড় প্রভাব পড়েছে ধর্মীয় স্থাপনা ও ব্যক্তিত্বদের ওপর। ফিলিস্তিনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বলছে, এখন পর্যন্ত অন্তত তিনশো জন ইমাম এবং ধর্ম বিষয়ক ব্যক্তিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে ফিলিস্তিনের ধর্ম মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, ইসরায়েল বাহিনী পাঁচশোরও বেশি মসজিদ পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। দখলদার সেনাদের হামলায় আংশিকভাবে ধ্বংস করেছে আরও অসংখ্য মসজিদ। এগুলোর মধ্যে রয়েছে ঐতিহাসিক আল ওমারি মসজিদও। এছাড়া দখলদার ইসরায়েলের হামলার শিকার হয়েছেন তাইসার ইব্রাহিম, নাজিবা আল দালিস, আউনি ওন, ওয়ায়েল আল জিত, বাসিম আল সাফাদি সহ ফিলিস্তিনের প্রসিদ্ধ আলেমরা। খ্রিস্টানদের গির্জাও ইসরায়েলিদের বর্বরতা থেকে রেহাই পায়নি। এখন পর্যন্ত তাদের হামলায় ঐতিহাসিক সেন্ট প্রফারি সহ অন্তত তিনটি গির্জা মাটির সঙ্গে মিশে গেছে। চিত্রনায়িকা শবনম বুবলির পর এবার অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বৃহস্পতিবার ঢাকার ভাটারা থানায় তিনি একটি সাধারণ ডায়েরি করেছেন। অপু বলেছেন, বেশ কিছুদিন যাবৎ চৌত্রিশ ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে তার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি তিনি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখার প্রয়োজন বলে মনে করেছেন। বিষয়টি নিশ্চিত করে সহকারী পুলিশ কমিশনার রাজন কুমার সাহা গণমাধ্যমকে বলেন, তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। Bubly fan, Simanta, viral news by Toma, five T V Bangla ও রাইত রবি সহ চৌত্রিশটি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন অপু। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে রাজশাহীর চরখিদিরপুর। খরার সময় উত্তপ্ত বালির মধ্যে গর্ভবতী নারীদের দীর্ঘপথ পায়ে হেঁটে যেতে হয় নদীর ঘাটে, শহরের হাসপাতালে ভর্তি হতে। দীর্ঘ উত্তপ্ত বালিপথ পাড়ি দিতে গিয়ে অনেক গর্ভবতী নারী মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। তাই এখানকার নারীরা বাচ্চা ধারণ করতে ভয় পায়। বাচ্চা ধারণ করা মানেই এখানকার নারীদের প্রচণ্ড দুর্ভোগে ও মৃত্যুর ঝুঁকিতে পড়তে হয়। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিবেদনে।
Rajshahi শহর থেকে দূরত্ব দশ কিলোমিটার। যেতে হয় পদ্মা পাড়ি দিয়ে। একমাত্র যাতায়াত ব্যবস্থা নৌকা। ইঞ্জিন চালিত নৌকায় সময় লাগে প্রায় চল্লিশ মিনিট। পদ্মার এপারে rajshahi শহর আর ওপারে পবা উপজেলার ছোট্ট গ্রাম চরখিদিরপুর। গ্রামে ঢুকতেই চোখে পড়বে দু চারটা বেড়া বা টিনের চালের ছোট ছোট ঘর। গ্রামটিতে তিনশো থেকে চারশো পরিবারের বসবাস। তাদের উপার্জনের প্রধান উৎস কৃষিকাজ, মাছ ধরা এবং গবাদি পশু পালন।
তবে প্রতি বছর গ্রীষ্মকালে প্রচণ্ড খরায় চারপাশ শুকিয়ে জেগে ওঠে দীর্ঘ বালিচর। তখন সবচেয়ে বেশি সমস্যায় পড়েন এ গ্রামের নারীরা।
অসুখ বিসুখ হলে আমরা শহরে বাজারে এই আর একটা হাতীয় ডাক্তার আছে, তো এই লি ওষুধ ওষুধ খাই, তখন যদি না কমে তখন বাজার যেতে হয়। গোটা তখন চর হাঁটতে হয়, এদিকে গোটা নদী শুকিয়ে যায় তখন গোটা হাঁটতে হয়।
গ্রামে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা না থাকায় পায়ে হেঁটে উত্তপ্ত চর পেরিয়ে আসতে হয় rajshahi শহরের বিভিন্ন হাসপাতালে। অসুস্থ শরীরে শিশুকে কোলে নিয়ে সে পথ পাড়ি দিতে দুর্ভোগে পড়তে হয় তাদের। বিশেষ করে গর্ভবতী নারীদের দুর্ভোগ পৌঁছায় চরমে।
চর তখন কি অবস্থা থাকে?
তখন এমন ওই পারে সব যায়, তখন ওষুধ আনতে হাঁটে যেতে হয়, আবার ওদিকে আবার লাই চড়তে হয়, হাঁটিয়ে আবার মানুষ চলে যাচ্ছে, যায় আবার ছেলে হয়েও যাচ্ছে না, এখানে ডাক্তার না, একবার মেডিকেল যেতে হবে।
অসুস্থ মানুষ কি? আচ্ছা।
গ্রামে স্বাস্থ্যকেন্দ্র না থাকায় অব্যাহত খরায় এসব মানুষ প্রাথমিক চিকিৎসা সেবাও পান না। একমাত্র ভরসা গ্রাম্য চিকিৎসক।
তার প্রাথমিক অবস্থায় তাদের সমস্যা হয় আর কি, ডেলিভারি হওয়ার সময় সমস্যা হয়। তো অনেকে আছে যারা একটু শরীর স্বাস্থ্য ভালো, তাদের ডেলিভারিটা ইজি হয়। আমাকে ডাকে, আমি যাই, যা প্রয়োজন সেটা দিই আর কি, চিকিৎসা মতো দিই। তারপরে যদি দেখা যাচ্ছে লং টাইম হচ্ছে না, তখন দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে বললাম যে হবে না, এখানে ডিএমসির একটা ব্যাপার আছে বা অন্য কোনো ক্রিটিক্যাল যদি থাকে কাজ থাকে তাহলে rajshahi মেডিকেল কলেজে নিয়ে যাওয়াটাই ভালো হবে, তখন আমি পাঠিয়ে দিই আর কি।
এদিকে বন্যার সময় প্রসূতি সেবায় নৌকার ব্যবস্থা করা হলেও খরায় কোনো ব্যবস্থা নেই।
সরকারিভাবে ব্যবস্থা চাইলেও তো এটা কোনো মতেই করা সম্ভব নয়। এটা যতগুলো বাংলাদেশের চর এলাকা আছে বা এই হাঁটা পথ আছে, এ বালুর মধ্যে দিয়ে কোনো কিছু নিয়ে আসা বা নিয়ে যাওয়া, কোনো রোগীকে বহন করার মতো কোনো ব্যবস্থা বাংলাদেশে নেই। আমরাও চেষ্টা করে এটাতে কোনো ফলপ্রসূ কোনো দিক আসবে না। অতএব আমরা নদীপথে যেভাবে হোক আসার এবং যারা অসুস্থ হয় তাদেরকে আমরা আগেই মানে তাদেরকে ট্রান্সফার করা বা তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। যে হঠাৎ করে অসুস্থ হলে তাকে যেভাবে হোক নৌকা দিয়ে দূর দিয়ে ঘুরাই টুরাই হোক যেভাবে হোক নিয়ে আসার ব্যবস্থা হয়।
প্রতিবছর খরায় এভাবেই নানা সমস্যা ও প্রতিকূলতায় কাটে চরখিদিরপুরের নারীদের জীবন। এ সমস্যা নিরসনে কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ প্রত্যাশা করেন চরবাসী। Masuma Islam, Padma news, Charkhidirpur, Rajshahi.
টি টোয়েন্টিতে নিজের সেরা সময়ে আগ্রাসী ব্যাটিংয়ের জন্য পরিচিত ছিলেন কলিন মুনরো। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নিয়মিত মুখ এ বাঁহাতি ব্যাটার। তবে বিশ্বকাপের দলে জায়গা না পাওয়ায় স্থায়ীভাবে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন মুনরো। বিবৃতিতে অবসরের বিষয়টি নিশ্চিত করেছেন নিউজিল্যান্ডের ক্রিকেট বোর্ড। তিন সংস্করণ মিলিয়ে তিন হাজারের বেশি রান করেছেন। দু হাজার বারো সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর তিনি টেস্ট খেলেছেন মাত্র একটি। তবে টি টোয়েন্টিতে পারফরমেন্স দারুণ। পঁয়ষট্টি টি টোয়েন্টি খেলে রান করেছেন এক হাজার সাতশো চব্বিশ, আছে তিনটি সেঞ্চুরি। মুনরো বলেন, ব্ল্যাক ক্যাপস জার্সিতে খেলা তার ক্যারিয়ারের সেরা অর্জন। একশো তেইশ বার সব সংস্করণ মিলিয়ে এই জার্সি গায়ে চাপাতে পেরেছেন।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জারাফ আলম। ভালো থাকুন, সুস্থ থাকুন।